নौजवान ভাই তোমাদেরকে বলি বয়স্ক বাবা আপনাদেরকে বলি আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়া আদবের সাথে ওই শুক্রবারে জুমান নামাজের বয়ান করে ইমাম সাহেব সাসাইজিয়া 40 বছর সামনের কাতারে নামাজ পড়ে এই বইসেই মসজিদে ইমাম সাহেবের ওয়াজ শুরু ওনার জুরানি শুরু আল্লাহ উপরে ভরসা কইরা এই যে জুরানি শুরু করলো ইমাম সাহেবের ওয়াজ শেষ ওনারও জুরানি শেষ এই পুরাটা ওয়াজ এরকম বর্ষি মাছ ধরে মাছ ধরে যার কারণে চল্লিশ বছর পরেও ষাট বছর পরেও আখলাপ যেমন ছিল তেমন বয়স হয়ে গেছে ষাট অনবিরি খায় আগের মতো তাহলে আপনি এখনো বুঝলেন না কাকা এটা গুণা ষাট বছরও আপনি টের পাইছেন না এটা গুণা ষাট বছরও আপনি বুঝলেন না আস্তাকসুরুল্লাহ এখনো আপনি বুঝলেন না যে টেলিভিশন দেখা গুণা আপনি দিয়ে এখনো সাদো আনে যান আপনি দি রাক্ষসের মতো হা করা এখনো নর্তকির নাচ দেখেন আপনি দিয়ে আড্ডি মাড্ডি গিরাগাড়ি জোরাজারি সব ছেড়ে দিছে আপনি তো শরীরে কিচ্ছু নাই আপনি কি দেখেন এটি কেন শিখলেন না এটা কেন মনে পড়ল না আলম ইয়া নিল্লা দিনা আমানু আন্তাকশা আকুলু বহুমলি দিক্রিল্লা আল্লাহ বলছে মোমেন আমি আল্লাহর স্মরণ আমার জিকির আমার বন্দিগি করার জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি ইয়ানি আলাম তিরিশ বছর ধরে সুদ কাটছ মোমেন আজও আমার কথা মনে পড়ে নাই ষাট বছর বয়সও কথায় কথায় গালি দিচ্ছ মোমেন হাই বুড়া ইমানদার আজও আখেরাত মনে পড়ে নাই ষাট বছরও কেমনে চা দোকানে টেলিভিশন দেখে লজ্জা কোথায় সরম কোথায় বলেন না আর কত বছর পরে উনি শুনবে আর কত বছর উনি বাঁচবে আর দিন পরে উনি আখলাখ শিখবে বয়স হয়ে গেছে ষাট এখনো কিস্তির টাকালয় কত বড় বেসরম কত বড় হারামথোর এখনো সুদে টাকা লয় এখনো সুদ দেয় বয়স হয়ে গেছে সাই কত বড় নিকৃষ্ট হারাম কর চিন্তা করে দেখে কি পরিমাণ সাহস বুড়ো হয়ে গেছে এখনো কবরের ভয় তৈরি হয় হ্যাঁ আপনি বলেন চাচা আপনি রাগ হইবেন আপনি খাইবেন সুদ আপনার লগে জোনায়ত বাগদাদির আচরণ করতো নাকি হ্যাঁ আপনি চা নিদি নাচ গান দেখেন আল্লাহ নবী সাল্লাম বলছেন আজার আল্লাহু ইন আখ হাত এটা মুসলিম শরীফের হাদিস বিশুদ্ধ হাদিস শোনেন বাবা নবী সাল্লাম বলছেন যাকে আল্লাহ তালা হায়াত লম্বা করে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছিয়েছেন সিত্তিন সিত্তিন মানে কত ষাট ঠ ষাট বছর পর্যন্ত যাকে আল্লাহ খায়াত দিয়েছেন এরপরেও সে গুণের থেকে বাঁচতে পারে নাই জাহান নামের থেকে বাঁচতে পারে নাই জান্নাতের আমল করতে পারে নাই নিজের আখেরাত সাজাইতে পারে নাই আল্লাহর কসম নবী বলছে হাসরের ময়দানে ষাট বছর বয়স্ক ওই লোককে আল্লাহ তালা কোনো কথা বলবার উজোর আফুত্তি পেশ করার সুযোগ দিবে না দার করাই বলবে সাসারে ফিট শুধু ফিট তার ভালো করে আমার ও শক্ত বুড়া বছর হায়াত দেওয়ার পরেও আমার নাফরমান বান্দা গুণা ছাড়ে নাই মার হ্যাঁ হ্যাঁ রাগ হবেন না আমি ইনসাফ করে বললাম আপনি আমার দাদা আমি চাই আমার আমি নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি হ্যাঁ কোরআনুল করিমের মধ্যে তফসিরের মধ্যে আছে প্রত্যেক যাকে আল্লাহ তালা হায়াত লম্বা দিছেন আহা তার হায়াত তার বিরুদ্ধে সাক্ষী হিসাবে আল্লাহ দাঁড় করাবেন প্রত্যেক তার কে আল্লাহ তার বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড় করাবেন আল্লাহ বলবেন আওয়ালাম বলবেন্ফিম আল্লাহ বলবেন জাহান্নামি চিৎকার করবে আর বলবে মাওলা অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন রব্বানা আখরিজিনা। না আমাল স দিহান গাই না আমল আয় একটু সময় ফিরায়া দেন আরেকবার দুনিয়ায় যেতে দেন রে মাওনা এবার যেতে পারলে সমস্ত ন্যাক আমল করব আল্লাহ তাআলা বলবেন আওয়ালাম আম্মীরকুম আমার বান্দা উপদেশ গ্রহণ করার জন্য আমল করার জন্য নসিহত গ্রহণ করার জন্য হায়াত সময় জীবন বয়স আমি কি তোমাকে দেই নাই আমি কি হায়াত দেই নাই হায়াত না দিয়ে তোমারে সুযোগ না দিয়ে তোমার বিচার করছি কথা বলেন না কেন দুপুর একটা বাজে মনে করেন জোহরের নামাজের আজান হয়েছে তো বিকাল চারটা বাজে আসরের নামাজের আজান হয়েছে তো মাঝখানের এই তিন ঘন্টা সময় আল্লাহ আল্লাহতালা দিয়েছেন তো তিন ঘন্টার সময়ে দশ রাকাত বা বারো রাকাত জোহরের নামাজ কি পড়া যেত না কথা বলেন না কেন তো আল্লাহ কি হায়াত সময় দেয় নাই হ্যাঁ তাইলে তাইলে বলে এক ঘন্টার চাইতে বেশি সময় এক থেকে সোয়া ঘন্টা টাইম ফজরের ওক্ত দিয়ে রাখছে তা আল্লাহ তালা চার রাকাত নামাজ কি সোয়া এক ঘন্টায় পড়া সম্ভব ছিল না কথা বলেন না এই নজওয়ান বলো না সুযোগ ছিল না কেন পড়লানা কেন পড়ল না বাফ তো কি বলবা সেদিন মালিকের সামনে কি বলবেন বলেন আল্লাহ তো সময় দিছেন আল্লাহ তো হায়াত দিছেন এজন্য প্রত্যেক মানুষের জীবন প্রত্যেক মানুষের হায়াত প্রত্যেক মানুষের বয়স হাসরের দিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ সাক্ষী দিবে আল্লাহ বলবে বান্দা আমি সুযোগ দিয়েছিলাম আমি হায়াত দিয়েছিলাম আমি হায়াত দিয়েছিলাম এজন্য দয়া করে প্রত্যেকের কাছে আমার অনুরোধ আমি কথাটা লম্বা করছি ইচ্ছা করে প্রত্যেকের ইমাম সাহেব নিজ নিজ মসজিদের জুম্মার বয়ান ওলামায় কেরাম মহল্লার আলেমদের স্থানীয় ওলামায় কেরামের নসিহত আমার ভাই আমার বাবা মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ আপনার পরিবর্তন দরকার আপনার আখেরাত দরকার আপনার নাম থেকে বাঁচা দরকার আপনার জান্নাত দরকার কারো জনপ্রিয়তা দিয়ে ছেলেরা কিচ্ছু আসে যায় না জনপ্রিয়তা জনপ্রিয়তা ধোকা বেটা ধোকা আমারে যদি এক কোটি মানুষ চিনে বাংলাদেশের আমার কবর রাজা মাফত আমি যদি কিটা করবো তো আমি এই জনপ্রিয়তা করব? বলেন আমার যদি এক কোটি মানুষ চিনে আপনাদের কারো কবর রাজাব মা তা আপনি ভালান কিত্ত এই ছেলেরা লাফাও কিত্তা ছবি উঠাইয়া করবা কি ছবি উঠাইয়া করবা কি জান্নাতি মানুষের ছবি উঠাচ্ছ তোমার কাছে ঘোষণা আসছে অম বক্তা জান্নাতি তো কিত্তা উঠাও কি করবে এটা দিয়া তুমি তাইলে জনপ্রিয়তা দিয়ে আমারও কোনো লাভ নাই আপনাদেরও কোনো লাভ নাই ইমান আমলের ভিত্তিতে সেজদা করিলে গোলামি করিলে একটা একটা গুণা ছেড়ে দিলে একটি একটি ডিম পালন করিলে আমারও লাভ আপনাদেরও লাভ বক্তারও লাভ শ্রোতারও লাভ ইমামেরও লাভ মুসল্লিরও লাভ খতিবেরও লাভ মুসল্লিদেরও লাভ সকলেরই ফায়দা আল্লাহকে সেজদার মধ্যে গুণা ছেড়ে দেওয়ার মধ্যে আল্লাহ তালার ইবাদতে লেগে থাকার মধ্যে